গাল, মশলা গাল, আদা গাল, রসুন গাল, পেঁয়াজ গাল। ও বাইরে নাই আসে খুশি বিশ্বাস, জোরে একটা করতালি দিলে নায়িকা চলে আসবে। গানটা ভালো লাগে? আর প্রাণের আদর, তুমি আমায় ফেলে কোথাও যাইবা না। বাজাস না হে, আবার আছে নায়িকা আইছে।
হ্যালো,
কি গলা, শুনলেই দিতে মন চায়।
কি
টাকা পয়সা?
টাকা পয়সা?
হ্যাঁ,
টাকা পয়সা আমার লাগবে না।
আপনাদের তো আমরা দিচ্ছি,
কি দিচ্ছেন?
টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, খাট দিচ্ছি, পালং দিচ্ছি, ছায়া, ব্লাউজ, পেটিকোট, এ court, high court, supreme court. Divorce দিলে কই যায়? High court. তার চেয়ে বেশি পানিশমেন্ট দিলে সুপ্রিম কোর্ট, ঠিক না বেঠে? এরা যে ঠেলাটা আমাকে দেয়, হায় রে ভাই, রাখাও মুশকিল, ছাড়াও মুশকিল। আইন পুরা হ্যাঁ গো দখলে, ঠিক না বেঠে?
বুঝতে হবে আইন আপনাদের দখলে কেন নয়।
কেন নাই?
কারণ হচ্ছে আইন আপনাদের দখলে রাখার মতো আপনারা কোনো কাজ করেননি।
আপনারা করছেন?
হ্যাঁ, অবশ্যই করেছে।
এ ঠাড়া চটকানা দেবো শালি, দিব না তো কি করবো?
কি
এ আমাকে পাঁজরের একটা হাড্ডি থেকে আপনাকে সৃষ্টি করছে, ঠিক না ভাই? ঠিক। বেশি পাওয়ার নিলে ঠাড়া চটকানা দেবো কইলা।
কি বললেন আপনি?
আরে আপনারা না
এই আমারটা সাউন্ড বাড়ান।
জি গো, এ নাকি
কোন দিকে?
ওই দি
গলা খাবেন আমার, সাউন্ড একটু বাড়ান। এত প্রেশার দিতে হচ্ছে কেন? হ্যাঁ, এখন ঠিক আছে।
তোমাদের প্রেশার দিয়েই তো জীবনটা শেষ করলাম আমাকে।
এই আপনি এত তেরা তেরা কথা বলেন কেন সব সময়?
আমরা যা সত্য তাই করি, কি ভাই?
ওনার একটা বদ অভ্যাস আছে, কি জানেন আপনারা?
কি?
বলি, উনি যেখানেই যাবে এই আপনাদের মতো যুবক ভাইদের ওর হাতে করে নেওয়ার চেষ্টা করে। কিন্তু আপনারা কি এত বোকা বলেন? ওর কাছে আপনাদের কোনো কিছু লাভ পাবেন?
ও ম্যাডাম, ও ম্যাডাম, আমরা রৌমারির মাল, অরিজিনাল রৌমারি।
ওর কাছে কি আপনারা মজা পাবেন? বলেন আপনি কি মারেন?
আমরা খালি মারি। কি মারি?
কি মারেন?
তীর মারি, জুতা মারি, ঢিল মারি। কই কি মারেন? এনে এনে এখন খুললা কও কি মারি?
শোনেন, বেশি মারামারির উপর থাকলে না দাঁত মাত সব পড়ে যাবে।
হ্যাঁ, ওতে আমরা ভয় করি না।
তাই?
আপনারা আমাকে ভাত খান না, আমাকে ভাল লাগে না, চলে যান। আইন করেন, আদালত করেন, দুনিয়ার মামলা মোকদ্দমা ভয় দেখেন, আমরা ভয় পাই? আমরা পাই না। আমরা পুরুষ, আমরা নারীর উপরেই থাকি ইনশাল্লাহ।
আপনি আমাকে একটু টাচ করেন তো।
কার?
আমাকে।
কি টাচ?